নমস্কার বন্ধুরা, আজ শুভ চতুর্থী। দেখতে দেখতে গোনা দিন আমাদের এসেই গেল, খুব কাছেই। তো সঙ্গীতার সংসারে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই শুভ চতুর্থী শারদ শুভেচ্ছা। আর এই চতুর্থী যেমন শুরু হলো, গুনতে গুনতে কিন্তু দশমীও শেষ হতে বেশি দেরি হবে না। তো যাই হোক, শেষ হওয়ার আগে আমরা শুরুটাই তো ভালোভাবে করি। তো আজ চতুর্থী, আর এখন এই বাড়ির দিকে কাজকর্মে তো হাত দেব। আর বাপের বাড়ি যাওয়ার কথা বলছি, তো বাপের বাড়ি বলছি যে কাল যাব। তো আজ একটু ব্যাগ গোছ গাছ করারও আছে, তা বাদে মা বাড়িতে থাকবে, আর ঐশিকার বাবা এখন তো যাবে না, তো বাড়িতে কিছু কাজ বাজও গোছ গাছ করে রেখে যাব আমি বাড়ির থেকে যাওয়ার আগে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। আজকে শরতের আকাশটা একদম ঝলমলিয়ে রৌদ্র উঠেছে, তবে এই রৌদ্র কতক্ষণ থাকবে জানি না, দেখা যাক এখন কতক্ষণ থাকে, কারণ প্রায় দিন তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে সেই শরতের আকাশ থাকছে না। তো সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, ভালো লাগবে আশা করছি। আর পিছন দিকে কিন্তু জল, যে বৃষ্টি হচ্ছে বলছি, সে বৃষ্টির প্রভাবগুলো এই যে এখানে জল, এখানে জল, আমাদের বাড়ির সামনেও জল, যেখানে যাই সেখানেই জল, জল ছাড়া চলাই যাচ্ছে না, বৃষ্টির জল সব জায়গায়।
হ্যাঁ, আমাদের একজন দর্শক বন্ধু সকালবেলা ফোন করেছিলাম, বলল আমার বাড়ির মধ্যে সিঁড়ির তলা পর্যন্ত জল কালকের পর্যন্ত ছিল।
ও আচ্ছা, হ্যাঁ, মানে এই কলকাতার মানুষের জনজীবন খুব ব্যাহত হচ্ছে এই জল যন্ত্রণার জন্য।
আমি সকালবেলা অনেকের কাছেই অনেকের কাছেই ফোন করেছি সকাল থেকেই, তো খবরাখবর নিলাম তারা কেমন আছে।
তো আজকে দেখছি আকাশটা কিন্তু ফুরফুরে আকাশ এখনো পর্যন্ত, তো
একটা পুজোর মরশুম, মানুষের একটা ফুরফুরে মেজাজ, আনন্দের আনন্দের ভিতরে থাকবে।
সেই আনন্দটা নেই বৃষ্টির কারণে।
আর কারোর যদি ঘরের মধ্যে জল ঢুকে যায়,
তাদের তো আর আনন্দ করার কোনো মন মেজাজই থাকে না, না
গাড়ি চড়ে তাদের নাকি বাইরে বেরোতে হচ্ছে। তা সে কতবার আসা যায় সেটা।
ওটাই। বাইরে তো মানে এদিকে মানে ঘরের ভিতরে তো বেশিক্ষণ থাকা যায় না, আর কতবার বাইরেই তো সব কাজ, সেটা বাজার করা হোক, জল আনা হোক, সবই বাইরের কাজ। তো দর্শক বন্ধুদের অসুবিধা হচ্ছে অনেকের, আমাদের যেমন হচ্ছে তাদেরও হয়তো হচ্ছে। আর কলকাতার পূজা মানে প্যান্ডেল কিন্তু কত বড় বড় জায়গায় পূজা হয়, আমরা সেসব জায়গায় যাইনি, যেমন কল্যাণী বা এদিকে আমাদের বড় বড় যেসব জায়গায় পূজা হয় সেসব জায়গায় তো সেই মহালয়ের দিন থেকেই প্যান্ডেল খুলে দেয়। কিন্তু অন্যান্য বছর যেমন নাকি ভিড় দেখা যায়,
আমি একবার যাব মনে করি, তা সে মনে করতে করতেই আমার আর
আর অন্যান্য বছর ভিড় দেখা যায় খুব এই সময় কিন্তু চতুর্থী পঞ্চমীতে, কিন্তু সেই ভিড়টা এখন নেই। তো যাই হোক, বাড়ির দিকে যাই, গিয়ে আর কাজকর্মে হাত দিতে হবে, চলো।
বাজার থেকে এই যে এই অমলেট মাছটা নিয়ে এসছে। তো বাড়িতে মাছ নেই না আছে, তবে চারা মাছ। আর ওই শিখা অলিভিয়া মাও বিশেষ খেতে পারছে না কাটা মাছ তো। তো আজকে বাজার থেকে এই মাছটা নিয়ে এসছে। তো এখন এই মাছটা কেটে নেব, নিয়ে আর কাঁচকলা দিয়ে রান্না হবে এই মাছটা। আর আরেকটা তরকারি এখন কি হবে বোঝা যাচ্ছে না। আর চারা মাছ কিছুটা আছে, তো বললো ভাজা করো, ওইটা ভাজা হবে। অনেকটাই তো চারা মাছ, বড়দাদের কিছুটা দেওয়া হয়েছিল আর আমাদের কিছুটা আছে। কাঁচা মাছগুলো ওরা খেতে পাচ্ছে না বলে এই মাছটা নিয়ে আসা হয়েছে।
চলে যাচ্ছে।
পড়বি কিন্তু, আবার পড়বি।
এসছে, চুলটা একটু কেটে দাও।
বাসানো চুল কাটবে নাকি?
না, খাবো না।
কাটবে না?
না।
ঘুম তো বেশি পড়েছে, কত সময় ঘুম পড়েছো? দাদার সঙ্গে কম্পিটিশন করছো যে কত সময় ঘুমানো যায়?
ঠিক আছে।
প্রতিদিন মেলায় একশো টাকা টিকিট,
জুতো খুলো না অলিভিয়া, জুতো খুলো না।
পিছন দিকে পড়ে যাবে।
অলিভিয়া, তুমি কি চুল কাটবে?
বড্ড
কেন কাটবে না?
সেদিন যেও না।
সেলুন দোকান গিয়েছিলাম, তা খুব ভিড়, এই জন্য আমি বললাম বাড়িতে কেটে নেই, আর
সময়ের খুব মূল্য, বুঝলে?
সময়ের জন্য আর কাটা যায় না। আমাদের ছোটটাও শেখাচ্ছি চুল কাটা,
তাহলে তাহলে চুল কাটা হয়ে গেল দাদার। আমাকে আবার এক্ষুনি বেরোতে হবে, বুঝলে? এই জন্য তোমাকে আমি এক্ষুনি আসতে বললাম, আমার ব্যাগ রেডি করা।
সময় কারণে।
মাছ ভাজা, বরবটি পেঁপে দিয়ে ভাজা করেছিলাম, আর এদিকে কলা আর আমলেট মাছের তরকারি। আমরা তো সবাই কম বেশি খেয়ে নিয়েছিলাম, আর ব্যবসা গেছিলো বলে আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। এখন খেতে বসছে এসে। ওদিকে বৃষ্টি হয়েছিল, এদিকে তো বৃষ্টি আসলো একটু আগে,
কোনো কোনো জায়গায় হয়েছে,
মানে ওদিকে হয়নি।
সব জায়গায় হয়নি।
এদিকে এরকম তো এই হঠাৎ করে আসলো একটু আগে, আবার গিয়ে তো দৌড়ে সেই প্লাস্টিকটা ঢাকা দিয়ে আসলো।
প্রচণ্ড মেঘ হয়ে আছে। যাদবপুরের থেকে উঠলাম যখন, গড়িয়ায় এসে একটু বৃষ্টি হয়েছে।
ও এদিকে রৌদ্র বার হচ্ছিল, মানে সকাল থেকে তো প্রায় রৌদ্রই ছিল, দুপুর থেকে আবার এরকম একবার বৃষ্টি আসছে একবার রৌদ্র বার হচ্ছে, এরকম হচ্ছে। শরতের মেঘ তো, যেখানে মেঘ সেখানে বৃষ্টি। ঠিক আছে তুমি খেয়ে নাও, অনেকটা বেলা গড়িয়ে গেছে।
সাথে সাথে পুরো খাটটা তো তোমার দখলে চলে এসেছে দেখছি।
আমি কোনটা নেবো আর কোনটা নেবো না বুঝতে পারছি না, মানে অলিভিয়ার জিনিস এতটা হয়ে যাচ্ছে, ও যেহেতু ছোট, ওর জামা প্যান্ট তো সবই লাগে বেশি বেশি, আর একটু যদি বৃষ্টি হয় তাহলে তো আরো, তো ওর জামা কাপড় নিতে গিয়ে আমাদেরও নেওয়াই হচ্ছে না। তাই ভাবছি যে কোনটা নেবো আর কোনটা রাখবো, ফেলিয়ে বসছি যে কি কি নেওয়া যায়, মানে খুব জরুরি যেগুলো সেগুলোই নিচ্ছি। অলিভিয়া, ঐশিকা সবার জামা প্যান্ট মিলে মিশিয়ে আছে, এখন দেখা যাক কতদূর কি নিয়ে যাওয়া যায়। আসলে অলিভিয়ার বাবা তো যাবে না, ওটাই বড় সমস্যা।
হয়েছে তোমার? হয়েছে?
আমার আর একটু বাকি আছে। আসলে ওই কর্তামশাইয়ের সঙ্গে যাবে না তো, ওটাই চাপে।
খুব খিদে পেয়ে গেছে কিন্তু,
ব্যাগ আমার একা একা নিয়ে যেতে হবে।
খুব খিদে পেয়ে গেছে।
নেমে গেছে? আচ্ছা আচ্ছা, ব্যবস্থা করছি, হয়ে গেছে প্রায়। আসলে এখনই কিছুটা গুছিয়ে না রাখলে সকাল সকাল ট্রেনটা পাওয়া যাবে না। সকাল সকাল ট্রেন না পেলে কি হয় যে ওখানে যেতেও লেট হয়, আর দুপুর হয়ে গেলে খুব গরম, বাচ্চাদের তো খুব অসুবিধা হয়। ওই জন্য একটু গুছিয়ে নিচ্ছি। তাই অলিভিয়ার ড্রেস শুধু চেপে চেপে নিয়েছি, তাই এই হয়েছে, ভারী অনেক। দুপুরের আইটেম তো আছে, দুপুরের আইটেম সবাই খেয়ে আর শেষ করতে পারিনি। আর আমাদের সোনা এসছে, সোনা মনে হয় খেলা দেখছে না?
হুম,
সোনা আজকে খেলা হচ্ছে, কার সঙ্গে কার খেলা হচ্ছে ওই জন্য দেখছো, সাপোর্ট করছো কাকে?
ইন্ডিয়ার সাথে শ্রীলঙ্কা। হুম, ইন্ডিয়ার সাপোর্ট তো এমনি ফাইনালে উঠে গেছে।
ইন্ডিয়া
আর
ফাইনালে উঠে গেছে, ব্যাস। সোনা খেলা দেখছে আর কাকার সঙ্গে ভাত খেতে বসছে। আর এত আইটেম তো আছে, আর সঙ্গে কিন্তু খাচ্ছে কি দিয়ে?
কাংড়া মাখা।
এ সোনা, কাঁকড়া মাখা খাচ্ছ?
হুম, হ্যাঁ দারুণ লেগেছে, একদম দারুণ।
দারুণ লেগেছে। আর রাত্রিবেলা হয়েছে, মানে দুপুরের তরকারি যা ছিল, আর রাত্রিবেলা একটু কাঁকড়া মাখা করেছি আর কাঁকড়ার ঝোল করেছি।
বলে দেখো।
তা সোনার জন্যও রান্না হয়েছে, সোনার জন্য রান্না হয়েছে বলতে আমাদের যা রান্না হয়েছিল ওরকমই হয়েছিল।
দেখাও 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 নুনে দেখাও নুনে দেখাও নুনে দেখাও।
তো কাকা বলছে মা বাড়িতে নেই, তাহলে সোনাকে ডেকে নিয়ে। আমি বলছি, তা নাও। তো অলিভিয়া, ঐশিকা, ঠাকুরমা সবার খাওয়া হয়ে গেছে, আর আমরা তিনজন এবার খেতে বসবো।
তুমিও বসে পড়ো।
হ্যাঁ বসবো এবার, কারণ আমার গোছ গাছ এখনও বাকি আছে, ওদের জিনিসপত্র যা গুছোতে গুছোতে অনেকটাই টাইম লেগে যাচ্ছে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করো।
ওটা কে?
নেমু।
ননু?
হুম।
আর অলিভিয়া কোনটা?
এটা।
ওইটা অলিভিয়া? আর এই ফোনে যেটা ওটা নুনু?
হ্যাঁ।
অলিভিয়া সামনে স্ক্রিনে নিজেকে দেখছে, আর নিজেকে যখন দেখাচ্ছে তখন বলছে অলিভিয়া, আর ফোনে যে আছে সে নাকি নুনু।
মা। ভাইয়া ভাইয়া।
হ্যাঁ ভালো। দাদাভাইকে বলো তোমার ভালো লেগেছে?
ভাইয়া দিতে।
হ্যাঁ দারুণ লেগেছে।
আর তুমি ভালো আছো?
ও বাবা, ভাইয়া দিতে।
ও হ্যাঁ হ্যাঁ।
আর দাদাভাইকে বলো, বল ভালো আছো তুমি?
ওরা ভাই।
তুমি বসে পড়ো, বসে পড়ো।
হ্যাঁ তুমি ভালো আছো?
ভাইয়াটা।
হুম, তুমি ভালো আছো?
জেঠিমা কোথায়?
দিতে মা।
কোথায়?
কই?
জেঠিমা মেলায়।
মেলায় গেছে?
হ্যাঁ। মেয়ে যেতে।
হুম,
আর জ্যাঠামশাই কোথায়?
যাতে মাথায়।
বাড়ি।
কোথায়?
বাড়ি।
হ্যাঁ,
আর তুমি ভালো আছো তো?
ভাইয়া।
টাকা দেবো বা দাও না। হ্যাঁ
বা তাড়াতাড়ি খেয়ে নাও।
হু, মেয়ে দেখাও।
এই হ্যাঁ ভাত খাচ্ছি। তোমাদের কি রান্না হয়েছে?
একটা দেবো নাকি?
দাও।
কেন খাবো?
হ্যাঁ, ক টাকা?
আমার খাবো। বাবা তুমি নাও নি?
পরে নিবি।
হ্যাঁ নেবো, এবার নেবো।
এখন সবাই একত্রে হয়ে বসে গেছি রাত্রিবেলা। আর সকাল থেকে তো পর্বটা আরম্ভ হয়েছে, আপনারাও দেখতে পাচ্ছেন বা ভিডিও দেখলে বুঝতেও পারবেন। আর মাঝে কিন্তু অনেকটা টাইম কোনো ক্লিপ নেওয়া হয়নি। ঐশিকার বাবাকে আজকে প্রচুর জায়গায় দৌড়তে হয়েছে। মাল কিন্তু বিশেষ লাগেনি, ধরো গড়িয়ায় গড়িয়াই ওখানে একটা দোকানে দুটো মাল দরকার, দুটো বাদাম বা দুটো ককটেল, সেখানে দুটো দিয়ে আসলো। তো আবার ফোন আসলো রাজপুর থেকে কল করলো, ওরকম সেখানে হয়তো তিন চারটে মালের ওটা, এরকম করে দৌড়াদৌড়ি করতে করতে দুটো তিনটে জায়গায় দিতে দিতে তিনটের সময় ভাত খেয়েছে। মা দিয়ে গেছিল আমার মা, তো সেইগুলো হ্যাঁ মায়েরটা মা দিয়ে গেছিল, বাবারটা দেওয়া হয়নি।
না না, বাবারটা আমি কিনে এনেছি।
মা বলেছিল অবশ্য যে পরের দিকে আমি পাঠিয়ে দেবো, তো আর সেটা সম্ভব হয়নি মায়ের পক্ষে। তো সেইগুলো দেখাতে আপনাদেরকে বসে গেছি যে স্বল্প অনুযায়ী যে কেনাকাটা আমাদের। বলছে ও ঠাকুরমা ভালো আছো, দেখে দেখে বলছে। তো প্রথমে মা বাবারটাই দেখাই। এই যে এই শাড়িটা আমার মা দিয়ে গেছিল মায়ের জন্য, মা পরবে, অষ্টমীর দিনই পরবে। এটা বাটি প্রিন্টের শাড়ি। আর বাবার জন্য নিয়ে এসছে এই পাঞ্জাবি মানে ওই ইয়ে, এগুলো কি বলে
হাত হাতা কাটা পাঞ্জাবি।
না, হাতা পাঞ্জাবি হবে না ওই সে কুর্তি না কি বলে না,
খোলো খোলো একদম। হ্যাঁ হ্যাঁ।
বাবা
ভালো হয়েছে কালারটা। বাবা একটু সাদার উপরেই পরে, আর এই যে কালারটা এটা ভালো, একদম হালকা কালার।
আর কই আর কই আর কই আর কই?
বাবার কালারটা আমার তো বেশ পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগলো বলবেন কমেন্ট বক্সে।
দিচ্ছি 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 দাও।
আর মায়েরটা মা অবশ্য আমারও একটা শাড়ি দিয়ে গেছিল, আমাকে দেখানো হয়নি।
তোমার নিয়ে নিচ্ছি, দেখো
আর সেই শাড়িটা এই মুহূর্তে বাড়িতেও নেই, আমি একটা সেলাই করতে দিয়ে এসেছিলাম, তো সেই শাড়িটা এখনো আমাকে দিতে পারেনি।
দেখাচ্ছি, ছাড়ো।
হয়তো সেই শাড়িটা আমি পূজায়ও পরতে পারবো না সেলাই না হওয়ার কারণে।
হ্যাঁ,
এই
এই ম্যাচ পর্যন্ত কথা বলা যদি বলো।
আচ্ছা, অলিভিয়া কি চাইছে?
এই যে এই শাড়িটা হচ্ছে, এটা বাটি প্রিন্টের শাড়ি। মা অন্যান্যবার তাঁতের শাড়ি দেয়, কিন্তু
অলিভিয়া কি চাইছে?
দেখো
বললো এবার নরম একটা শাড়ি দেবো, দিদি একটু নরম শাড়ি পছন্দ করে, তার জন্য মায়ের জন্য নরম শাড়িটা দিয়ে গেছে।
থাক, বাড়িতে নিয়ে বাড়িতে নিয়ে।
একদম নরম বাটি প্রিন্টের শাড়ি তো।
এই যে
আর মা একটু ওইসব খরচ করে
অলিভিয়া কি দেখাচ্ছে তাই বলো তো?
বাবার জামা দেখালাম, মায়ের শাড়ি দেখালাম, আর এবার ওই যে অলিভিয়া, অলিভিয়ার ড্রেসটা বার করলো।
এই দেখো, এই দেখো আমার জামাটা নিয়ে।
এই দেখো, এই দেখো, ওই দেখি আমার কাছে দাও আমি দেখাই।
হ্যাঁ
এই এইটা হচ্ছে আমাদের অলিভিয়ার জামা, কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাবেন।
এসো না,
এই
আচ্ছা এটা পরে পরবে, পরে, এখন না, ঠিক আছে? ওটা তো নতুন, ওটা থাক, এটা পরে। এটা কালকে মামাই যাওয়ার সময় পরবো। হ্যাঁ মামাই যাওয়ার সময় পরবে। তো এই যে আমাদের অলিভিয়ার জামা এটা, ওই দেখি এখানে দাঁড়াও, বন্ধুদেরকে একটু দেখাই তোমার গায়ে ফেলে। এই ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
হয়ে যাবে। ভাইয়া
হ্যাঁ, ভালো হয়েছে তো। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
ভাইয়া
হ্যাঁ বন্ধুদেরকে বলো, বন্ধুরা বলো, বলো বন্ধুরা আমার জামা
আমার বন্ধুরা আমার জামা ভাইয়াতে
ভালো হয়েছে। হ্যাঁ বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের অলিভিয়া কিন্তু জিজ্ঞাসা করলো বন্ধুদেরকে যে আমার জামাটা ভালো হয়েছে। এই যে গায়ে আবার ধরে ধরে দেখাচ্ছে।
এই দেখো,
বাবাকে একটু দেখাও, বাবাকে একটু দেখাও, বাবাকে একটু দেখাও।
বাবাকে দেখো, বাবাকে দেখো, এটা মা দেখো,
হ্যাঁ, ভালোই হয়েছে, ভালো।
বাবাকে দেখাচ্ছে আর ঠাকুরমাকে দেখাচ্ছে বাবা। এই দেখো ঠাকুরমা, ও হ্যাঁ সুপার সুপার,
মামা মামা ও বাবা,
হ্যাঁ, ফাইন ফাইন।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। অলিভিয়ার জামা ভালো হয়েছে।
দারুন দারুন।
তোমার পছন্দ হয়েছে অলিভিয়া?
এই দেখো বুনু বুনু
তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ অলিভিয়া নিজের জামাটা গায়ে ফেলে ফেলে দেখাচ্ছে যে কেমন হয়েছে ওর জামাটা।
বুনু বুনু বুনু, হ্যাঁ বুনু দেখো, দাদা দাদা
তো মা বাবারটা দেখালাম, অলিভিয়ারটা অলিভিয়া নিজেই বার করলো।
আচো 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 আচো
এবার বাকি আছে ঐশিকারটা।
আচো আচো।
এখানে রাখি। অলিভিয়া, তোমার জামাটা পছন্দ হয়েছে? আসলে নিয়ে এসেছিল, কিন্তু ভাঁজ ভাঙা কিন্তু আগেই হয়ে গেছে, কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এখন, তার আগে কিন্তু সবাই দেখে নিয়েছে ওরা।
ও
এই যে আমাদের ওই শিকার জামা।
এখানে I love you এর মতন দেখা যাচ্ছে।
এই সরো সরো সরো, বন্ধুদেরকে দেখাই। এটা দিদি, দিদি। এই
এই দেখো, এই দেখো, I love you, love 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 লেখা, লাভ।
হ্যাঁ, ভালো দেখাচ্ছে দিদি ভাইয়ের জামা। love. তো এটা হচ্ছে আমাদের বালিমা। দেখো তো জামা ভালো হয়েছে,
গুই গুই গুই।
ভালো
আমার কালকে এটা যাও এটা মামাই, আমা
ভালো হয়েছে। আর জামাটা কিন্তু সুতির ওপরে, জামাটা কাজ করা, হালকার ওপরে, হালকা কালার।
ভালো,
তো সব সময় তো মানে একটা সেই এখন যেসব কাপড় বার হয় শিফনের উপরে, ওর বাবা একটু নিল সুতির উপরে। বলো সুতির জামাটা বেশ গায়ে দিতেও আরাম, ওটা মুখে দেয় না, ওটা মুখে দিতে নেই।
কালকে মামার বাড়ি যাবে তখন।
সুতির জামাটা গায়ে দিতেও আরাম, আর জামাটা বেশ হালকা কালার।
গুই গুই গুই।
আমাকে ফোন করছিল, তো আমি বলছি তোমার যদি পছন্দ হয় তুমি নিয়ে নাও। আমি তো আর যেতে পারিনি, ওর বাবাই পছন্দ করে এনেছে দুই বোনের জামা। তো দুই বোনের জামা কেমন হয়েছে? ভালো হয়েছে না আমার? কেমন সুতির ওপরে হালকাও তো।
হ্যাঁ ভালোই।
আর গোছ গাছ কিছুটা করলাম। বিকালবেলা আমি জল এনেছি বুঝলে, দু কলসি। আর তোমাকে হয়তো একদিন পরে আবার আনতে হবে।
আচ্ছা ঠিক আছে, মা যখন থাকবে।
তো আমি দু কলসি দু ড্রাম, মানে সকালবেলা এক কলসি এক ড্রাম নিয়ে এসেছিলাম, আর বিকালবেলা দু কলসি দু ড্রাম এনে রান্নাঘরে বালতিটা ভর্তি করলাম, এদিকে রাখলাম কিছুটা।
দেখো দেখো
এই আবার পারবে।
কালকের দিনটা চলে যাবে মোটামুটি ভালোভাবে।
দেখো,
এই বলে দিন নিচে যা দিন,
তো এখন ওদের এই ওদের জামা কাপড় দেখালাম, আর কেনাকাটা বলতে এই হয়েছে।
এই যে
এই যা তুলে যা,
তো আজকের এই পর্বটা এই গোছ গাছের মধ্য দিয়ে, কেনাকাটার জিনিসপত্র দেখানোর মধ্য দিয়ে এখানেই শেষ করছি।
আর দেখতে হবে না, আর দেখতে হবে না, আর দেখতে হবে না, ভালোই
এখন কিন্তু এই চতুর্থী কেন মহালয়া থেকে প্রচুর মানুষ ঠাকুর দেখতে বার হয়েছে, সকালেও একবার বলছিলাম।
ভাই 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 না বোনু বোনু,
তো আপনারা যদি কেউ এখন ঠাকুর দেখতে বার হন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমাদেরও একটু শুনে ভালো লাগবে, কারণ আমরা তো বার হয়নি। এই চতুর্থ দিনে এই পর্যন্ত আজকের পর্বটা।
ভালোই, তুমি শোবে এবার শোবে।
তবে কেমন হয়েছে পর্বটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
বাহ
এটা কই
দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন।
এই কই এই কই এই কই।
নমস্কার।
টাটা।
বাহ, ওদিক ওদিক
ওইদিকে ওইদিকে নমস্কার দাও, টাটা করে দাও। না টাটা বলো, টাটা বন্ধুরা,
নমস্কার
টাটা।
টাটা। নমস্কার করে দাও। মাইটা মাইটা।
যা এবার।